পশ্চিমবঙ্গের অনেক মানুষই আছেন যারা samajik Suraksha Yojana বা ssy, যেটার নাম এখন বর্তমানে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা বা bmssy, এই প্রকল্পের সুযোগ বা সুযোগ সুবিধা নিতে চান, সেক্ষেত্রে তারা বুঝতে পারেন না যে কীভাবে আবেদন করতে হবে এবং কোথায় গেলে এই আবেদনটি করা যাবে এবং এই প্রকল্পের যে সুবিধা আছে সেগুলো কিন্তু সকল মানুষ কিন্তু অবগত নয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই samajik Suraksha Yojana বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা বা bmssy এই প্রকল্পের সুযোগ সুবিধা যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে সরাসরি আপনার পঞ্চায়েত অফিস অথবা আপনি ব্লক অফিসে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন। ব্লক অফিসে আপনার যে শ্রম দপ্তর আছে সেখানে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই প্রকল্পে যেটা সুবিধা, আগে যেমন পাবলিককে যেটা পঁচিশ টাকা করে মাসে দিতে হতো, কিন্তু এখন আর সেটা পুরোপুরি ফ্রি হয়ে গিয়েছে। এটা পুরোপুরি গভর্নমেন্ট তার নিজের তরফ থেকে তিরিশ টাকা এবং বর্তমানে যেটা পঁচিশ টাকা পাবলিককে দিতে হতো সেটা কিন্তু আর দিতে হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি পঞ্চান্ন টাকাই কিন্তু গভর্নমেন্ট আপনার খাতায় কিন্তু প্রত্যেক মাসে জমা করবে এবং ষাট বছর পর যেটা ম্যাচুরিটি হবে সেটা আপনারা এইট পার্সেন্ট ইন্টারেস্ট সহ কিন্তু রিটার্ন পাবেন। তার সাথে সাথে আপনার যে অ্যাক্সিডেন্সিয়াল বেনিফিট আছে, যেটা নর্মাল ডেথের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা এবং অ্যাক্সিডেন্সিয়াল ডেথের ক্ষেত্রে কিন্তু দু লক্ষ টাকা কিন্তু ক্ষতিপূরণ আছে। এই যে প্রকল্পের ব্যাপার, এখানে কিন্তু বেশিরভাগ পাবলিক বা মানুষজন কিন্তু অবগত নয় এই প্রকল্পের সম্বন্ধে। তাই সরাসরি আপনারা পঞ্চায়েত অফিস বা ব্লকের ব্লক অফিসের শ্রম দপ্তরে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে আমি আমার এরিয়ায় যে এজেন্ট আছে সেই এজেন্টের মাধ্যমে আমি যোগাযোগ করব, আপনারা প্রথমে গুগলে bmssy লিখে সার্চ করবেন। সার্চ করার পর এজেন্ট সার্চে ক্লিক করবেন। এজেন্ট সার্চে ক্লিক করার পর আপনার যে জেলা এবং সাব ডিভিশন এগুলো কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। জেলা সাব ডিভিশন সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে লোকেশনটা, সেই লোকেশনটা অর্থাৎ আপনার যে ব্লকটা আছে সেই ব্লকটাকে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। আচ্ছা, ব্লকটা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। আচ্ছা, সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার যে এরিয়ায় যে এজেন্ট আছে এই bmssy পরিষেবা দেওয়ার জন্য বা বিনামূল্যে সামাজিক সুরক্ষার যোজনার প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য বা সহযোগিতা করার জন্য আপনার এই যে এজেন্টের নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে খুব সহজে আপনারা এজেন্টের নামগুলি সার্চ করে দেখে নিতে পারবেন এবং তার সাথে সাথে যে ফোন নাম্বারগুলো বা কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেই এজেন্টের ফুল ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আগামী দিনে bmssy নিয়ে আরও ভিডিও আসবে এই চ্যানেলে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই is tech Bangla YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।